11,600 টাকা মাত্র। ইনবিল্ট 5টা ARGB fan সহ আপনার হোয়াইট অ্যাকোয়ারিয়াম এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন এবং এই 5600 জির সাথে ভালো পেয়ার হয়, ভালো পারফরমেন্স পাওয়া যায়। 2650 থেকে 2700 টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে অফিসিয়াল বেস্ট একটা এনভিএমই হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। Universe Technology থেকে আমির ইসলাম চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। যে সকল বন্ধুরা AMD Ryzen 5 5600 জি দিয়ে একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন, মনে প্রাণে ধ্যানে গেমিংকে ভালোবেসে গেমিং একটা পিসি বিল্ড করবেন, তাদের জন্য এই ভিডিওটা খুব স্পেশাল একটা ভিডিও হবে। আর গেমিংয়ের পাশাপাশি অনেকে ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন, গ্রাফিক্সের কাজ করেন, এডিটিংয়ের কাজ করেন, অনেকে 5600 জি দিয়ে একটা পিসি বিল্ড করতে চান, কারণ বাজেট ফ্রেন্ডলি প্রসেসর, এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করার প্রয়োজনীয় সব কাজই করা যায়। 11,700, 800, 12,000 টাকার মধ্যে যেহেতু প্রসেসরের প্রাইসটা পাওয়া যায়, রেডিওনের যে গ্রাফিক্স দেওয়া আছে এই প্রসেসরে সব কিছু মিলে গোছানো একটা প্রসেসর থাকে। আর বন্ধুরা, আপনাদের জাতীয় প্রসেসর AMD Ryzen 5 5600 জি আজকে এই প্যাকেজে রেখেছি, সাথে অন্যান্য কী কী কোম্পানি রেখেছি, টোটাল কত টাকা বাজেট করেছি সবাই চলুন একটু শুনি আজকের এই পিসি বিল্ডে কী কী কম্পোনেন্ট আছে। টোটাল বাজেট করেছি আজকে 37,450 টাকা। এই ধরনের বাজেট অনেকেরই থাকে, অনেকের 40 বা 35, 36, 37 এরকম বাজেট থাকে, বাট আমি আজকে বাজেট করেছি 37,450 টাকা দিয়ে আপনাদের পছন্দের AMD Ryzen 5 5600 জি আজকে অফারে রেখেছি। আপনারা জানেন সিসকো 12-এর প্রসেসর এবং 19 MB Kashmir রেডিওনের গ্রাফিক্স সহ এই প্রসেসর পেয়ে যাবেন। অনেকে অনেক প্রাইসিং দেখেন এই প্রসেসরে, কারণ এই প্রসেসর সম্বন্ধে বলে শেষ করা যাবে না, কারণ এত পরিমাণে পিসি সেল হয় AMD Ryzen 5 5600 জি দিয়ে। আসলে প্রচুর অফার আপনারা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, ইউটিউব চ্যানেল, ওয়েবসাইটে দেখবেন, বাট অনেকে অনেক ধরনের প্রাইসিং করে, বাট আমি আপনাদেরকে খুবই ভালোবাসি, ভালোবাসার প্রাইসটি আজকে অফার রেখেছি মাত্র 11,600 টাকা মূল্য ধরে AMD Ryzen 5 5600 জি এই অফার ইনক্লুড করেছি। নিশ্চয়ই প্রাইসটাও পছন্দ হবে আপনাদের, আর প্রাইস পছন্দ হলে এই 5600 জি পিসি বিল্ড করার জন্য চলে আসবেন আমাদের Universe Technology তে। খুব দাঁড়াটা মাদারবোর্ড দিয়েছি MSI B450 MA Pro Max, এই মাদারবোর্ডটা এই 5600 জি প্যাকেজে রেখেছি। বাজারে one of the best selling motherboard, সবাই যেহেতু খুবই পছন্দ করেন এবং এই 5600 জির সাথে ভালো পেয়ার হয়, ভালো পারফরমেন্স পাওয়া যায়, সব কিছু মিলে বারে বারে আপনাদের সামনে এই মাদারবোর্ডটা নিয়ে আসি। MSI B450 MA Pro Max মাদারবোর্ডটা এই অফারে রেখেছি। বি সিরিজের 7700 800 টাকার মধ্যে বেস্ট একটা মাদারবোর্ড হবে। অফিসিয়াল ইউসিসিল হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর যেহেতু বাজেট ফ্রেন্ডলি মাদারবোর্ড, পারফরমেন্স ভালো পাওয়া যায়, সো নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে MSI রাখতে পারেন। আজকে আমি রেখেছি, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। দাঁড়াটা র্যাম দিয়েছে OCPC extreme, এই মডেলের 8 GB DDR4 32 megahertz একটা র্যাম এই অফারে রেখেছি। সুন্দর একটা ব্ল্যাক হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে। অফিসিয়াল লাইফ ওয়ারেন্টি থাকবে। 2400 টাকার মধ্যে এই র্যামের প্রাইসটা হবে। আফটার সেল সাপোর্ট অনেক ভালো পাবেন এবং পারফরমেন্সটাও ভালো। সব কিছু মিলে আপনারা যারা OCPC পছন্দ করেন, আমি রিকোয়েস্ট করবো পিসি বিল্ডে এই র্যাম রাখতে পারেন, বেস্ট একটা পছন্দ হবে ইনশাল্লাহ। খুব দারুণ একটা NVMe দিয়েছি, ওয়েস্টার্ন ডিজিটালের SN350 এই মডেলের 240 জিবি NVMe আজকে এই পিসি বিল্ড আমি ইনক্লুড করেছি। খুব ভালো স্পিড পাবেন, অফিসিয়াল এটা NVMe হবে, অফিসিয়াল হোলোগ্রাম সহ আপনারা NVMeটা পেয়ে যাবেন। 2650 থেকে 2700 টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে অফিসিয়াল বেস্ট একটা NVMe হবে আপনার এই পিসির জন্য। সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন ওয়েস্টার্ন ডিজিটালের 240 জিবি NVMeতে। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, অনেকদিন পরে এই পাওয়ার সাপ্লাই আপনাদের সামনে নিয়ে এসেছি। হাই পাওয়ারের রিয়াল 250 ওয়াটের পাওয়ার সাপ্লাই এই অফারে রেখেছি। লং কেবল একটা পাওয়ার সাপ্লাই হবে এবং সাথে কিন্তু একটা পাওয়ার কেবল দেওয়া থাকে, ভালো ফিউজ সহ একটা পাওয়ার কেবল থাকবে। আর যারা রিয়াল 250 ওয়াটে ভালো মানের পাওয়ার সাপ্লাই খোঁজেন কম বাজেটের মধ্যে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই হবে হাই পাওয়ারের রিয়াল 250 ওয়াট, 1300 থেকে 1350 টাকার মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সাথে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। মোনার্ক মিস্ট্রি বক্স এখন জাতীয় কেস হয়ে গিয়েছে সবার কাছে। পিসি পাওয়ার আইস কিউব যেমন সবাই খুবই পছন্দ করেন, মোনার্ক মিস্ট্রি বক্সটাও সবাই এখন খুব পছন্দ করছেন। মোনার্ক মিস্ট্রি বক্সের X5 মাইকিউরের হোয়াইট একটা কম্পিউটার কেস এই অফারে রেখেছি। ইনবিল 5টা ARGB fan সহ আপনার হোয়াইট অ্যাকোয়ারিয়াম এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। প্রাইসটা কিন্তু খুবই চমৎকার, 3400 থেকে 3450 টাকার মধ্যে আপনারা 5টা ARGB fan সহ এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এবং বেস্ট একটা হোয়াইট অ্যাকোয়ারিয়াম কম্পিউটার কেস হবে। সুন্দর একটা মনিটর দিয়েছি। এই মনিটরটা আসলে আমি আজকে আনবক্সিং করে আপনাদের সামনে নিয়ে এসেছি। এখানে প্যাকেটের মধ্যে মনিটর কোনো ছবি থাকে না, অনেকে দেখে হয়তো বিরক্ত হন যে আসলে ভিতরে কি আছে। রিলাইসিসের 22 ইঞ্চি বর্ডারলেস 75 হার্জের একটা মনিটর এই অফারে রেখেছি। স্লিম একটা মনিটর হবে, হোয়াইট একটা মনিটর হবে এবং যারা 2 বছর ওয়ারেন্টি সহ 7300 থেকে 400 বা 500 টাকার মধ্যে একটা মনিটর খুঁজেন স্লিম বর্ডারলেস হোয়াইট, তাদের জন্য আশা করি সুন্দর একটা পছন্দ হবে। লুকসটা অনেক সুন্দর, পিছনে সুন্দর হোয়াইট স্ট্যান্ডার্ড ট্রায়াঙ্গুলার এবং সামনে বর্ডারলেস স্লিম একটা মনিটর আপনারা পেয়ে যাবেন। সাথে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে 7400 বা 450 টাকা। খুব সুন্দর এক কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি। আউলার F3061 এই মডেলের কিবোর্ড মাউসের হোয়াইট একটা গেমিং কম্বো সেট দিয়েছি 900 টাকার মধ্যে। আপনার কিবোর্ড মাউসের হোয়াইট এই কম্বো সেটটা পেয়ে যাবেন, সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। 37,450 টাকা। জাতীয় প্রসেসর আপনাদের পছন্দের, যেই প্রসেসরটা আপনাদের জাতির কাছে ক্রাশ, যারা সবসময় চান এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করবেন, মনে প্রাণে ধ্যানে বিশ্বাস করে আসেন যে এই প্রসেসর দিয়ে শপে যাবেন পিসি বিল্ড করার জন্য। 11,600 টাকা মাত্র, অনলি 11,600 টাকা আজকের এই প্রসেসরটা পিসি বিল্ডে রেখেছি। নিশ্চয়ই প্রাইসটা পছন্দ হবে, আর পছন্দ হলে 37,450 টাকার প্যাকেজটা নিতে চলে আসবেন আমাদের Universe Technology. আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Universe Technology, shop number 416 থেকে 19, লেভেল 4 লিফটে যায় সুভাষ Arcade Ict Bhaban, New Elephant, Dhaka. সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো ধরনের কম্পিউটার এবং কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে পারবেন। আর সরাসরি আসতে না পারলে বাংলাদেশের যে কোনো থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আপনার অর্ডার পেয়ে আপনার কাছে আমরা সব কিছু গুছিয়ে পৌঁছে দিব। আবারও চলে আসবে নতুন একটা ভিডিও নিয়ে, সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।